জন্মের তারিখ অর্থাৎ বার্থ ডেট অনুযায়ী আপনার দু হাজার পঁচিশ সালটি অর্থাৎ আগামী বছর কেমন কাটবে সেই নিয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা বলবো যাদের জন্ম যে কোনো মাসের দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখ, তাদের দু হাজার পঁচিশ কেমন যাবে। অর্থাৎ যাদের জন্মের তারিখ অনুযায়ী মূলাঙ্ক দুই, অর্থাৎ দুই তারিখে যাদের জন্ম, অথবা যে কোনো মাসে এগারো তারিখ, এগারো অর্থাৎ ওয়ান ওয়ান, দুটোকে আমরা যদি প্লাস করি ওয়ান প্লাস ওয়ান টু, কুড়ি তারিখ টু প্লাস জিরো টোয়েন্টি, অর্থাৎ টু প্লাস জিরো করলে কত হয় টু, মূলাঙ্ক দুই। ঠিক এভাবেই উনত্রিশ, টু আর nine, two plus nine eleven, ইলেভেনকে যদি আবার আমরা ওয়ান প্লাস ওয়ান করি তাহলে কিন্তু আবার সেই আসবে সংখ্যা দুই, টু। অর্থাৎ যাদের মূলাঙ্ক দু তারিখ তাদের দু হাজার পঁচিশ কেমন যাবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ অর্থাৎ nine, two zero two five, two plus zero plus two plus five করলে দেখা যায় যে সংখ্যাটি আসছে সেটি হলো নয়। অর্থাৎ এই বছরের সংখ্যাটি হলো নয় এবং নয় হলো মঙ্গলের সংখ্যা, অর্থাৎ এই বছরটি মঙ্গলের। আর নাম্বার দুই, নাম্বার দুই মানেই চন্দ্র, মুন। দু হাজার পঁচিশে যাদের মূলাঙ্ক দুই তাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো সেলফ লাভ, নিজেকে ভীষণ ভালোবাসতে হবে। এটা আমরা সবসময় বলে থাকি যে যারা হচ্ছে বা মানে নিজেদের লোককে ভালোবাসতে হয়, নিজেদের লোকের জন্য নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তবে বলবো এবছর কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, নিজের দিকে কিন্তু তাকে দেখতে হবে, নিজের মেন্টাল পিস, নিজের খুশি, এগুলো কিন্তু একটু হলেও দেখতে হবে। একবারই নিজেকে স্যাক্রিফাইস করে বাকি সবার জন্য করলে কিন্তু চলবে হবে চলবে না এই বছর। এটা কিন্তু আজকে করলাম, কালকে করলাম, দু মাসে একবার করলাম তা নয়। অ্যাটলিস্ট দু হাজার পঁচিশে যাদের মূলাঙ্ক দুই তাদের মি টাইম প্রত্যেক দিন নিজের জন্য দশ মিনিট হলেও বের করতে হবে। ওই দশ মিনিটে নিজের পছন্দের এক কাপ কফি খান, একটা চকলেট খান, বা নিজে যেখানে ভালো লাগে বসুন, নিজের যে জিনিসটা করতে ভালো লাগে সেটা করুন, বা পছন্দের একটা গান শুনুন, তবু করতে হবে। নিজেকে ফিট রাখার চেষ্টা করতে হবে এই বছর, নিজেকে এর সাথে সাথে হ্যাপি রাখার তো চেষ্টা করতে হবেই বললাম। তবে মানসিক শান্তি যেখানে পাবেন সেদিকটার দিকেই এবছর কিন্তু যেতে হবে, তবে কোনটা ঠিক ভুল তা বিচার করে। এবছরটা যাদের মূলাঙ্ক দুই তাদের জন্য খুব যে ভালো তা নয়, তবে খুব খারাপ তাও নয়। এবছর দু হাজার পঁচিশ মূলাঙ্ক দুইয়ের জন্য বলা যেতে পারে সিক্সটি ফর্টি। এবছর লাক্সারি আইটেমের ক্ষেত্রে সম্ভব হলে প্রপার্টি পারচেস করতে পারেন, বা ধরুন সেল করতে চাচ্ছেন তা অন্য কোথাও ইনভেস্ট করবেন, সেটাও আপনার জন্য ভালো। আদার্স লাক্সারি আইটেমের থেকে প্রপার্টি বা যদি আপনারা জমি বা ফ্ল্যাট কিনেন, এরকম ধরনের প্রপার্টি ক্রয় করা এবছরটা আপনাদের জন্য ভীষণ ভালো। এবছর আপনাদের হেলথ খারাপ ভালো মিশিয়েই থাকবে, তাই নিজের শরীর ভালো রাখতে প্রত্যেক দিন মেডিটেশন করুন, সকালে ওঠার চেষ্টা করুন। যাদের সান বার্থ চার্টে ডাউন আছে, মানে নিচ রয়েছে, তারা প্রত্যেক দিন সকালবেলা জল অর্পণ করুন সূর্যদেবকে। দুই সংখ্যার জাতক জাতিকারা যারা এই বছর বিয়ে করতে চাইছেন বা বিয়ে করতে চলেছেন তাদের জন্য এই বছরটা কিন্তু খুব ভালো। যাদের ঘুমানোর সমস্যা চলছিল তারা এই বছর কিন্তু অনেকটাই রিলিফ পাবেন এই প্রবলেম থেকে, এবং চেষ্টা করবেন ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। রাধে রাধে।